পরবর্তীতে
হামলাকারীদের প্রেস ব্রিফিং হবে না। হামলাকারীদের প্রেস ব্রিফিং হবে না।
শুনেন তো, এই হামলাটার সাথে যে বা যারা জড়িত থাকুক না কেন, সে যেই হোক, এখানে অনেক
আপনার পিছনে দাঁড়িয়ে আছে, এখন দাঁড়িয়ে আছে,
আমি পরিষ্কার বলছি, যারা জড়িত তাদের প্রত্যেককে বিচারের আওতায় আনতে হবে।
রাস্তায় তুলবেন তো, রাস্তায় থাকবে না। আমরা টটকে চাই না। আমাদের ঠিকানা এই বাংলায় হবে না। চাঁদাবাজের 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 ঠিকানা এই বাংলায় হবে না।
কোনো কথা শোনা হবে না, এই কোনো কথা শোনা হবে না।
এই হবে না, হবে না। এই 10 লাখ টাকা আছে, এই 10 লাখ টাকা আছে,
রিজাউর রহমান চাঁদাবাজ নামে কয়েকদিন আগে ওর রিপোর্ট হয়েছে। সে পূর্ণিমা নামে এক আওয়ামী লীগ নেত্রীর কাছ থেকে সে মেলার জন্য চাঁদা দাবি করছিল। সে সহ আইমান সাদিক, যে সাদিক আরমান শৈবাল দাসের ডান হাত ছিল যিনি, তার নেতৃত্বে আমাদের উপর হামলা করছে।
এই, কোনো চাঁদাবাজের এখানে প্রেস ব্রিফিং হবে না। হবে না। কোনো চাঁদাবাজি হবে না। হবে না।
আমরা কোনো
আব্দুল্লাহ। ডট গ্যাং এর সদস্যরা সাদিক আরমানরা একসাথে আমার উপর হামলা করে। ওমর ফারুক ভাই আমরা একসাথে ছিলাম, আমার উপর হামলা করে আমাকে এখানে মেরে আমার পাঞ্জাবি ছিঁড়ে দেয়, আমাকে প্রচুর প্রচুর ঘুষি। ধন্যবাদ।
আমরা তো জানতে পারি, আমরা তো জানতে চাই, কিন্তু আমরা জানবো না কেন? এই ধরনের প্রশ্ন জিজ্ঞেস করলে ওই সময়ে আব্দুল হান্নান মাসুদ সাহেব উনি বললেন কি, আমার আসলে সবাইকে জানানোর দরকার নাই, যাকে জানানোর দরকার আমি তাকে জানাই আসবো। এই ধরনের একটি মানে উগ্র মানে কটূক্তিমূলক অপমানজনক বীর চট্টলাকে অপমান করে বলে মানে ওইখানে সাধারণ শিক্ষার্থীরা বক্তব্য প্রদান করে। সাধারণ শিক্ষার্থীরা বলে ওই সময়ে বীর চট্টলার অপমান করে আপনি যে কথাটা বলেছেন সেটা সুস্পষ্ট ব্যাখ্যা এবং জবাব দিয়ে আপনাকে যেতে হবে। উনি বলেন যে আমি কাউকে জবাব দিতে বাধ্য না। স্বৈরাচারী মনোভাব নিয়ে তিনি এই কথা বললেন, উনি কাউকে জবাব দিতে বাধ্য না, উনি ওনার মতো করে থাকবেন। ওই সময়ে ছাত্ররা বলেন যে না, বীর চট্টলার অপমান সইবে না রে জনগণ, এই ধরনের স্লোগান দেয়। ভাই, আপনাদের কাছে অতি সত্বর আমরা ফুটেজগুলো পাঠাবো, কারা হামলা করছে জিসির মোড়ে সাধারণ শিক্ষার্থীদের উপরে। জুনায়েদ কোথায়? জুনায়েদ কই? ওর উপরে যে হামলা করছে ও আহত, ও গুলিবিদ্ধ। ওর উপরে যে হামলাটা হয়েছে, এই হামলাটা করছে কে?
কারা করছে তাহলে?
হ্যাঁ,
আপনাদের দেখা গেল কারা করছে?
আমরা যারাই করছে ফুটেজগুলো আসতেছে, ফুটেজগুলো আমরা আপনাদের কাছে হস্তান্তর করব। তারা যে ডট গ্যাং বলে বলে যে আন্দোলনকারীদেরকে যে ট্যাগিং করে করে মারার যে কালচারটা তৈরি করতেছে, এগুলোর আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
আরেকজন আহত, আরেকজন আহত আমাদের, আমাদের আরেকজন আহত, ওকে লাথি মারা হয়েছে।
ওর পায়ে লাথি মেরে চলে গেছে এরা।
এ কি বলতেছে যে, এ ভাই এদিকে আসুন, প্রত্যেকটা মিটিং মিছিল আমার দেখছেন, ও কি বলতেছে? দান্দাবাজ কার বলে, দান্দাবাজ কার বলে, এ কি বলতেছে,
আচ্ছা ভাই, এই
দাঁড়ান ভাই,
বলতেছে যে কি বলতেছে?
এই সরে যাও, এই এই এখান থেকে সরে যাও, এই এই
আহতের কথা আমরা শুনবো, আপনার কথা আমরা শুনবো,
আমি আহত,
আহতের কথা শুনতেছি, সরে যাও,
আপনার কথা আমরা শুনবো,
প্রত্যেক কালকে ছিলাম, কালকে আপনাদের সাথে ছিলাম।
আপনার কথা শুনবো,
এ বলতেছে কি, এ বলতেছে কি,
আপনার কথা আমরা শুনবো,
বলতেছে কি?
এই ওকে সরে দাও,
ও
আপনার কথা শুনবো। হ্যাঁ বলো জুনায়েদ, বলো।
এই।
প্রত্যেকটা আহতের মধ্যে ছিলাম। এ আমাকে বলতেছে কি?
আসেন আসেন, আমার সাথে আসেন, আমার সাথে।
Who are you? আমি ওখানে ছিলাম, কে ছিল না ছিল জানা, আমার সাথে আরো আহত ছিল মাসুদ ভাই। বলতেছে who are you, তোমাদেরকে চিনা, যাদেরকে বলা তাদেরকে বলছি। তো রেজা ভাই বলছে যাদেরকে বলা মানে আচ্ছা আপনারা যাদেরকে বলছেন ওদের নামটা বলেন, আমরা একটু জানতে চাই। এটা বলার পরে বলতো তুমি কে, তোমার চিনো, তোমার সাথে কেন কথা বলবো? তো ইনি কে যদি আমি পরিচয়টা দিই, ইনি সেই মানুষ যে 11 জুন আমার বুকের রক্ত দিছিল, সেই মানুষ। ইনাকে যে চিনে তার মানে সে চট্টগ্রাম চিনে না, সে আন্দোলন চট্টগ্রামের আন্দোলন চিনে না। এমনকি এখানে আমাকে আহত বলতেছে। আমি একটা জিনিস ক্লিয়ার করতেছি, আমি 5 তারিখ আনন্দ মিছিলে গিয়েছি, কারণ আমি এতদিন আমি মাইর খেলাম, যুদ্ধ করলাম, আমি আহত অবস্থা আমি ল্যাঙ্গা ল্যাঙ্গা গেছি, আমার পায়ের ব্যথা নিয়ে আমি গেছি, অবশ্যই গেছি, আমি মিথ্যা কথা বলবো না, তো সবাই জানে। কিন্তু এখন এমনকি রাসেল ভাই জানে, কিন্তু এখন এটা বলতেছে।
আমরা টাকা দিচ্ছি কেন?
এই।